আল্লাহ পাকের রাগ থেকে, আল্লাহ পাকের গোস্সা থেকে বাঁচার একটাই মাধ্যম আল্লাহ পাক সূরা বাকারা শুরুতে বলেছেন,
ومما رزقناهم ينفقون.
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে নিয়ামতগুলো দিয়েছি, ওইগুলো আমার রাস্তায় তোমরা ব্যয় করো। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাকের দেয়া সম্পদ থেকে, আল্লাহ পাকের দেয়া টাকা, রুজি রোজগার যেগুলো করেছেন, ওগুলো কার দান? আল্লাহর ওই দেয়া নিয়ামত থেকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য, গরিব, অসহায়, এতিম, মিসকিন, ওনাদেরকে দান করার জন্য বলতেছেন তিনি কে? ওনাদেরকে দান করলে দান কমবে? দান করলে দান মান বাড়ে, দান করলে ইজ্জত বাড়ে, দান করলে সম্মান বাড়ে, দান করলে বিপদ থেকে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে বাঁচিয়ে দেয়। তার দলিল, হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? নাম শুনেছেন? দেখেছেন? হ্যাঁ, আমরা হযরত সুলাইমানের পরিচয় পেয়েছি মহাগ্রন্থ আল কোরআন থেকে। সুবহানাল্লাহ। সূরা নমল করেন, সূরা নমলেই হযরত সুলাইমান আলাইহিস সালামের বিস্তারিত বর্ণনা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামের এক উম্মত, তিনি তার বাড়ির পাশে একটা গাছ, ওই গাছের মধ্যে একটা পাখি বাসা বেঁধেছে। কি বেঁধেছে? বাসা বেঁধেছে। পাখি ওখানে ডিম পেড়েছে। ওই ব্যক্তি পাখি ডিম ছাড়ার সাথে সাথে উঠে ডিমগুলো খেয়ে ফেলেছে। একবার খেয়েছে, আবার কতদিন পরে পাখি ডিম দিয়েছে। পাখি ডিম দেওয়ার পরে আবার একই কাজ, ওই ব্যক্তি গাছের মধ্যে উঠে ডিমগুলো কি করছে? খেয়ে ফেলেছে। আবার কতদিন পরে পাখি ডিম দিয়েছে। পাখি ডিম দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালামের ওই উম্মত একই কাজ করলো, গাছের মধ্যে উঠে পাখির ডিম খেয়ে ফেলেছে। পাখি হতাশ, নিরাশ, নৈরাশ হয়ে ডানা মেলে উড়াল দিয়েছে হযরত নবী সুলাইমানের দরবারে। সুবহানাল্লাহ। নবী সুলাইমানের দরবারে পাখি হাজির। পাখি হাজির হয়ে ওই ব্যক্তির নামে নালিশ পেশ করল, বাদশাহ সুলাইমান, নবী সুলাইমান, আপনার অমুক উম্মত তার ঘরের পাশে একটা বাসার মধ্যে আমি সব সময় ডিম ছাড়ি, ডিম রাখি, আর ওই ডিমগুলো সে খেয়ে ফেলে। হে বাদশাহ সুলেমান, আমার নালিশ হচ্ছে, আমি আমার এত কষ্ট অর্জিত ডিম যেটা পেড়ে আমি আমার বাচ্চা ফোটাবো, আমার বাচ্চাদেরকে আদর করে আমার কলিজা ঠান্ডা করব। আমি ওই ব্যক্তির কারণে আমি আমার বাচ্চাকে ফোটাতে পারি নাই, আমি এই পর্যন্ত আমার বাচ্চার চেহারা দেখতে পারি না। সুবহানাল্লাহ। দেখেন, একটা পাখিরও মায়া রয়েছে সন্তানের, একটা পাখিরও মায়া রয়েছে। একটা মানুষের যখন কনসেপ্ট হয়, একটা মহিলা যখন কনসেপ্ট হয়, 2 মাস 3 মাস পরে যখন ওই কনসেপ্টটা ব্লাড হয়ে ছেড়ে যায়, ব্লাড হয়ে বাচ্চাটা নষ্ট হয়ে যায়, ওই মা কেমন কষ্ট পায়, কেমন কষ্ট পায় সে জানে, আর সে তার রবে জানে, ঠিক কি না? ঠিক ওই পাখি নালিশ করেছে সোলোমানের দরবারে। সোলোমান ইসলাম নালিশ শোনার সাথে সাথে একটা জিনকে ডাক দিলেন। জিন সোলোমানের কথা শুনে, পাখি শুনে? এই কথাগুলো বোঝার জন্য সোলোমান ইসলামকে শক্তি দিয়েছেন তিনি কি? আল্লাহ। সোলোমান ইসলাম একটা জিনকে ডাক দিলেন, হেই, তোমার ডিউটি হচ্ছে এই পাখি যখন আগামীতে আবার তার বাসায় ডিম ছাড়বে, ডিম পাড়বে, ওই ব্যক্তি যদি গাছ দিয়ে উঠে তার ডিম খাওয়ার জন্য, গাছ দিয়ে উঠার সময় ওই ব্যক্তিকে তুমি ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেবে, যেন সে আর কখনো গাছে উঠতে না পারে। ঠিক কিছুদিন পরে পাখি আবার ডিম দিল। একই কাজ, ওই ব্যক্তি ডিম দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা গাছের মধ্যে উঠতেছে কি খাওয়ার জন্য? সবাই বলেন, ডিম খাওয়ার জন্য। এমন সময় গাছে উঠতেছে, জিন হাজির হয়ে গেছে। জিন হাজির কি করার জন্য? ধাক্কা দেওয়ার জন্য। এমন মুহূর্তে লোকটা গাছের মধ্যে উঠতেছে, এ বাসায় হাত দিবে, এই মুহূর্তে নিচ থেকে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলছেন, "বাবা, পেটে ক্ষুধা, বাবা, পেটে ক্ষুধা, এক মুষ্টি একটু যদি খাবার দিতা, এক মুষ্টি একটু যদি খাবার দিতা, তাহলে আমার প্রাণটা বাঁচে, আমার জানটা বাঁচে।" ওই গাছে উঠা ব্যক্তি পাখির ডিম আর না পেরে এসে তিনি ওই ব্যক্তিকে, যে ক্ষুধার্ত ব্যক্তি তাকে ডাক দিয়েছে, ক্ষুধার্ত ব্যক্তিকে এক মুষ্টি খাবার দিলেন। খাবার দিয়ে তিনি নীরব নিভৃতে সুন্দরভাবে গাছের মধ্যে উঠে ডিমগুলো খেয়ে তিনি শান্তি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।
পাখি এক্সচেঞ্জ হয়ে গেল। নবী সুলাইমান বলেছে, এবার যদি আমার ডিম খেতে উঠে, জিন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। পাখি আবার উড়াল দিলে কার দরবারে? নবী সুলাইমানের দরবারে। নবী সুলাইমান দরবারে গিয়ে আবার নালিশ করলেন, হে বাদশাহ সুলাইমান, নবী সুলাইমান, আবার তো একই কাম, আপনার জিন ডিউটি পালন করে নাই। জিনকে ডাক দিল হযরত সুলাইমান, এই জিন, তোমাকে আমি ডিউটি দিয়েছি, তুমি আমার দায়িত্বের মধ্যে অবহেলা করেছো কেন? তুমি কারণ দর্শাও। তখন জিন বললেন, হে নবী সুলাইমান, আমি আপনার হুকুম পালন করার জন্য গিয়েছি। ব্যক্তিটা যখন ওই গাছের মধ্যে ডিম পাড়ার জন্য, ডিম খাওয়ার জন্য যাচ্ছে, তখন একজন ভিক্ষুক তাকে ডাক দিল তাকে খাবার দেওয়ার জন্য। ভিক্ষুককে ওই ব্যক্তি ডিম দিল, ডিম দিয়ে ওই ব্যক্তিকে খাবার দিল। ওই ব্যক্তিকে খাবার দিয়ে যখন গাছের মধ্যে ব্যক্তিটা উঠতেছেন, আর এই মুহূর্তে আমি ধাক্কা দেব মানুষটাকে ফেলে দেওয়ার জন্য, এই মুহূর্তে পূর্ব থেকে একজন, পশ্চিম থেকে একজন, বড় বড় দুইজন ফেরেশতা এসে আমাকে এমন ভাবে ধাক্কা দিল, পৃথিবীর এক প্রান্ত নিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আস-সাদাকা তুরাদ্দিকুল বালা, দান সদকা বিপদ আফত মুসিবত থেকে হেফাজত করে দেয়। সুবহানাল্লাহ। নবী সুলাইমান বলছে, ওই ব্যক্তিটাকে বাঁচিয়ে দিয়েছে ওই ভিখারিকে এক মুষ্টি খাবার। সুবহানাল্লাহ। এই জন্য আমার মুসল্লি ভাইরা, যারা মাহে রমজানে রোজা রেখে এখানে এসেছেন, পথের মধ্যে ভিখারি রয়েছে, পথের মধ্যে অনেক অসহায় ব্যক্তি রয়েছে, আপনারা যাওয়ার সময় যার যা তৌফিক আপনি নিয়ত করে করে মাহে রমজানে একে 70, একে 70 আপনারা দান করে যাবেন।